অনেক সময়ই দেখা যায় অভিভাবকরা কোনো শিশুকে পার্ক করা গাড়িতে একা রেখে জরুরি কাজ সারতে চলে যান। যদিও অভিভাবকরা দ্রুতই ফিরে আসতে চেষ্টা করেন, কিন্তু এই অল্প সময়েই গাড়িতে থাকা শিশুটির সঙ্গে ঘটে যেতে পারে যে কোনো দুর্ঘটনা। এবার এমনই অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে এবং শিশুদের সুরক্ষা নিশ্চিত করতে নতুন একটি আইন করতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চলের দেশ Kuwait. প্রস্তাবিত সেই আইনে বলা হয়েছে, 10 বছরের কম বয়সী কোনো শিশুকে পার্ক করা গাড়িতে একা রাখা হলে সেই শিশুর অভিভাবক বা গাড়ির মালিককে সর্বোচ্চ 6 মাসের কারাবাসের সাজা ভোগ এবং 500 দিনার জরিমানা গুনতে হবে। Kuwait এর সেনা কর্মকর্তা এবং United Gulf Traffic Week 2025 কমিটির প্রধান জানান, এখন থেকে পার্ক করা গাড়িতে 10 বছরের কম বয়সী শিশুদেরকে রাখা অপরাধ ও আইনের লঙ্ঘন হিসেবে গণ্য করা হবে Kuwait এ। এই জন্য গাড়ির চালক কিংবা মালিককে অবশ্যই জবাবদিহিতার আওতায় আনা হবে। নতুন এ আইনের প্রয়োগের ব্যাপারটি দেখভাল করবেন Kuwait এর ট্রাফিক কর্মকর্তারা এবং এক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা তাদের সহযোগিতা করবে। এ আইনটি প্রয়োগের স্বার্থে সাহেল নামের একটি অ্যাপ চালু করেছে Kuwait সরকার। এই অ্যাপটির মাধ্যমে আইন লঙ্ঘনকারীদের অপরাধ ও সম্ভাব্য শাস্তি সম্পর্কে অবহিত করা হবে।